তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর কালকে তাজিকিস্তানের বিরুদ্ধে 2-1 গোলে উইন হয়ে Khalid Jamil অরা শুরু হয়ে যায় এবং Khalid Jamil ইতিহাস তৈরি করে দেয়। মোহনবাগানকে Khalid Jamil দেখিয়ে দিল যে তোমরা প্লেয়ার দিবে না তো কি হয়েছে, আমার কাছে যে প্লেয়ারগুলো আছে আমি সেই প্লেয়ারগুলো নিয়েই ম্যাচ জিতে দেখিয়ে দেব। তো দারুণ একটা ম্যাচ দেখেছি কালকে। Khalid Jamil ম্যাচ জেতার জন্য S700 চালিয়ে দিয়েছে। আমাদের ইন্ডিয়ার ডিফেন্স সিস্টেম পাকিস্তানকে তারা S400 দেখিয়েছিল, আর কালকে Khalid Jamil তাজিকিস্তানকে মানে রেগিস্তানকে S700 দেখিয়ে দিল ডিফেন্স সিস্টেমে। অসাধারণ ম্যাচ কালকে, অসাধারণ ম্যাচ দেখি। Khalid Jamil জেতার জন্য সে সব কিছু করেছে। গেম সে যেমনভাবেই খেলুক, কিন্তু কালকে ম্যাচ সে লিড ধরে রেখেছে, লিড ধরে রাখার জন্য সব কিছু করেছে। আর আমাদের যে এরমই একটা কোচের দরকার হচ্ছিল, সেটা আমরা পেয়ে গেছি, Khalid জামিলের মতো কোচকে পেয়ে আমাদের গর্ব করা উচিত যে কালকে ম্যাচ জেতার জন্য কি করছে আর কালকে কি খেটেছে। যেই সাইডে বল সেই সাইডে Khalid Jamil, যে দাগ আউটে থাকে সেই সাইডে Khalid Jamil পুরো ম্যাচে দাগ লাইনে ছিল। আমরা মোনালোকে দেখেছি সে দাগ লাইনে থাকতো না, কিন্তু কালকে Khalid জামিলকে পুরো ম্যাচ আমরা দাগ লাইনে দেখেছি। পুরো ম্যাচ সে প্লেয়ারদের সাথে কথা বলেছে, সে পুরো ম্যাচ প্লেয়ারদেরকে চিল্লিয়েছে। অসাধারণ ম্যাচ কালকের, অসাধারণ কালকের উইনটা অসাধারণ উইন। Khalid Jamil CAFA Nations কাপের শুরুতে উইন হয়ে আমাদের ইন্ডিয়ান ফুটবল ফ্যান্সদের কতটা যে আনন্দ দেয়, আর আমাদের ইন্ডিয়ান কোচ যে এইরকম করতে পারে, দারুণ দারুণ। কালকে কাফা নেশন কাপের শুরুতেই আমরা উইন হয়েছি, এটাতে আমাদের আবার পজিটিভ চলে আসবে, আমাদের মনোবল বাড়বে, আমাদের ইন্ডিয়ান ফুটবলের মনোবল বাড়বে, প্লেয়ারদের মনোবল বাড়বে যে তাজিকিস্তানকে তারা হারিয়েছে, যেখানে ফিফা র্যাঙ্কিংয়ে 106, আমাদের কোথায় 133 136-এর কাছাকাছি, তো তাদেরকে হারিয়েছে। তো আমাদের প্লেয়ারদের অবশ্যই মোটিভেশন বাড়বে, আমাদের যে মোহনবাগান দেখতে পাবে যে না Khalid Jamil কীরকম একজন কোচ, তার প্লেয়াররা বুঝতে পারবে যে কোচরা আছে, এই যে প্লেয়ারগুলো এখন ক্যাম্পে আছে বা স্কোয়াডে আছে, তারা বুঝতে পারবে যে আমরাও পারবো, এই মোটিভেশনটা বাড়বে, এই মোটিভেটেডটাও পাবে। তো একবার কালকে Khalid Jamil কোন ফরমেশনে নামিয়েছিল একবার দেখে নিই, চল বলে শুনি, ম্যাচের হাইলাইট একবার দেখে নিই। তো কালকে Khalid Jamil 4-5-1 ফরমেশনে খেলাচ্ছিল, যেখানে অবশ্যই গুরপ্রীত সিং সিন্ধু ছিল একজন গোলকিপার, ডিফেন্ডারে ছিল সন্দেশ জিঙ্গানিয়া, আনোয়ার আলী, রাহুল বেকে আর উবিস, যেখানে রাহুল বেকে রাইট ব্যাক পজিশনে খেলছিল। মিডে ছিল লালিন জুয়েলবালা ছান্তে, সুরেশ ওয়াংজং, বিক্রম প্রতাপ সিং, জ্যাকসন সিং এবং আশিক কুরুনিয়ান। এর মিডে ছিল, যেখানে স্ট্রাইকারে ছিল ইরফান, যেখানে কালকে লালিন জুয়েলবালাকে এবং ইরফানকে একদম অফ ফর্মে দেখেছি, কিন্তু যারা ড্রোন কাপ খেলে গেছে তারা দুর্দান্ত পারফরমেন্স করেছে, যেমন জ্যাকসন সিং, আনোয়ার আলী ইস্ট বেঙ্গলের খেলছিল, তারা দারুণ কালকে পারফরমেন্স করেছে। কালকে 4 মিনিটের মাথায় আনোয়ার আলীর গোল, অসাধারণ head, the head master Anwar Ali, হেডে 4 মিনিটের মাথায় গোলে লিড দেয় আনোয়ার আলী।
তারপর সেকেন্ড লিড দেয় সন্দেশ জিঘানিয়া 13 মিনিটের মাথায়, মানে দুজন ডিফেন্ডার দুজন সেন্টার ব্যাক লিড দেয় আমাদেরকে, আমাদের ইন্ডিয়াকে লিড দেয়। আর এখানেই এই লিড ধরে রাখাটা যে কতটা চাপের বিষয়, যখন ম্যাচ ড্র থাকবে তখন অতটা চাপ পড়বে না ডিফেন্স লাইনে, কিন্তু যখন লিড করবে তখন যে কতটা চাপ ডিফেন্স লাইনে বা যে প্লেয়ারগুলো আছে সেই লিডটা ধরে রাখার জন্য। যদি ফুটবল খেলো তাহলে বা ফুটবলকে যদি প্রপারভাবে ফলো করো তাহলেই তোমরা বুঝবে যে লিড ধরে রাখা কতটা চাপ। তো কালকে লিড ধরে রাখে, প্লাস তাজিকিস্তানের ম্যাচটি কালকে ড্র করার জন্য বা উইন হওয়ার জন্য রেফারি ফুল সাপোর্ট, যেখানে অন ক্যামেরাতেও দেখা যাচ্ছে, যেখানে অন ক্যামেরাতে দেখা যাচ্ছে যে এগুলো ফাউল না প্লেন্টি না, সেগুলো ফাউল দিচ্ছে। কালকে বিক্রম প্রতাপ সিংয়ের সাথে যেন পার্সোনাল দুশ্মন ছিল, যেগুলো ফাউল সেগুলোও ফাউল দিচ্ছিল, যেগুলো ফাউল না সেগুলোও ফাউল দিচ্ছিল। কালকে প্লেন্টি দিয়ে দিয়েছিল, কিন্তু thank god যে আমাদের গুরপ্রীত সিং সন্ধু সেভ করে নেয়, অসাধারণ সেভ করে নেয়। কালকে যে বলটা প্লেন্টি ছিল না সেই বল প্লেন্টি দিয়ে দেয়, হ্যান্ড বল বলে প্লেন্টি দিয়ে দেয়, যেখানে আমাদের প্লেন্টি পাওয়ার কথা ছিল সেখানে প্লেন্টি দেয়নি। মানে রেফারি যে তাজিকিস্তানকে ফুল সাপোর্ট করেছিল, তারা যে বলে আমাদের কাছে বার আছে, কেন বলে যে আমাদের কাছে বার আছে? যদি তুমি বার না কাজে লাগাবে তাহলে কেন বলে যে আমাদের কাছে বার আছে? কালকে বারের কোনো কাজ করেনি, আমাদের ইন্ডিয়ার পক্ষে বারের কোনো কাজ করেনি। তো কালকের ম্যাচটা জেতার জন্য Khalid Jamil S700 চালিয়ে দিয়েছে ভাই। S700 বলতে কি, কারণ সাতজন সাতজন ডিফেন্স, লাস্ট পর্যন্ত সাতজন ডিফেন্সকে সে খেলিয়েছে। সে যাই হোক করে এই লিডটা ধরে রাখার জন্য সে সাতজন ডিফেন্সকে নামিয়েছে, মাত্র দুজন অ্যাটাকিং ছিল, এক ইরফান আর মহেশ, বাকি সবাই ডিফেন্স করছিল। তো যাই হোক করে সে ডিফেন্স ডিফেন্স করে সে ম্যাচটি কালকে উইন হয়েছে। আর সে দেখিয়ে দিল যে এই ইন্ডিয়া টিমকে, এই খালিদ জামিলের টিমকে, এই খালিদ জামিলকে যে এত সহজে হারানো যাবে না, কালকে সেটা Khalid Jamil দেখিয়ে দিল। আমাদের পাকিস্তানকে যেমন দেখিয়েছিল আমাদের ইন্ডিয়া ডিফেন্স সিস্টেম S-400 কীভাবে চালাতে হয়, কালকে রেগিস্তানকে তাজিকিস্তানকে দেখিয়ে দিল যে S-700 কীভাবে চালাতে হয়, Khalid Jamil দেখিয়ে দিল। অসাধারণ কালকের ম্যাচটি দেখে, কালকের ম্যাচটি উইন হয়ে এত ফুর্তি লাগছে, একজন ইন্ডিয়ান সাপোর্টার হয়ে, একজন Indian football ফ্যান হয়ে এত ফুর্তি লাগছে যে ভাই কোনো ভাষা বেরোচ্ছে না, সত্যি কোনো ভাষা বেরোচ্ছে না যে কি বলবো ভিডিওতে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর ভুলো না অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব করলে আমার ভিডিও বানানোর আরও আগ্রহ বাড়ে, লাইক করলে আমার মোটিভেটেড আসে যে আমি ভিডিও বানাবো আরও। তো প্লিজ সবাই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখো, যখনই আমি ভিডিও আপলোড করব তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।